এই গল্পটা মনে রাখবেন, কারণ এটা শুধু মিঠুনের গল্প না, এটা খ্যাতির অন্ধকার দিকের গল্প। একটা প্রশ্ন দিয়েই শুরু করি। যদি আপনার জীবনের সবচেয়ে বড় হিটটাই ধীরে ধীরে আপনার সবকিছু কেড়ে নেয়, তাহলে আপনি কি সেটা বুঝতে পারবেন? আজ আমরা কথা বলবো এমন একজন মানুষকে নিয়ে যার নাচে একসময় সোভিয়েত রাশিয়ার রাস্তার মানুষ লাইন দিয়ে দাঁড়াতো, যার গানে আফগানিস্তানে যুদ্ধ থেমে যেত, যার নাম শুনলে ৮০-র দশকের গোটা এশিয়া একসাথে মাথা ঘোরাতো। কিন্তু আজ সেই মানুষটা যেন ইতিহাসের এক কোণে চুপচাপ বসে থাকা একটি ছায়া। আজ কথা বলছি মিঠুন চক্রবর্তীকে নিয়ে, ডিস্কো ড্যান্সারের রাজা। কিন্তু এই ভিডিওটা ডিস্কো নিয়ে নয়, এই ভিডিওটা রাজা হওয়ার গল্প নয়, এই ভিডিওটা ডিস্কো ড্যান্সারের উত্থানের অন্ধকার দিক। এমন এক উত্থান যা ধীরে ধীরে তার পতনের বীজ বপন করেছিল। নকশাল থেকে নায়ক, এক অসম্ভব যাত্রার শুরু। আজকের তরুণ প্রজন্ম যখন মিঠুন চক্রবর্তীর নাম শোনে, তারা দেখে ঝলমলে পোশাক, রঙিন আলো, ডিস্কো স্টেপ, স্টারডম। কিন্তু এই গল্পটা শুরু হয়েছিল একেবারেই অন্য জায়গা থেকে, কলকাতার গলিঘুঁচিতে। একটা সময় যখন পশ্চিমবঙ্গ জ্বলছে নকশাল আন্দোলনের আগুনে। হ্যাঁ, মিঠুন চক্রবর্তী শুধুই একজন অভিনেতা ছিলেন না, একসময় তিনি ছিলেন একজন নকশালপন্থী ছাত্র। সেই সময়টা বোঝা খুব জরুরি। ৬০-এর দশকের শেষ, ৭০-এর শুরু। কলকাতা মানেই পুলিশের লাঠি, রক্ত, গ্রেপ্তার, হঠাৎ উধাও হয়ে যাওয়া তরুণরা। কিন্তু মিঠুন ছিলেন সেই আগুনের ভেতরের একজন মানুষ। রাষ্ট্রবিরোধী চিন্তা, বিদ্রোহ, র্যাডিক্যাল আদর্শ, এইসব তার রক্তে মিশে গিয়েছিল। কিন্তু ইতিহাস নিষ্ঠুর। একসময় সেই আন্দোলন ভেঙে পড়ে, বন্ধুরা মারা যায়, অনেকে উধাও হয়ে যায়। মিঠুন বুঝতে পারেন এই পথ থাকলে হয় জেল, না হয় মৃত্যু। আর ঠিক এখানেই জন্ম নেয় এক বড় ট্রমা। তিনি পালান, কলকাতা ছেড়ে চলে যান। এই পালিয়ে যাওয়াটা শুধু শহর বদল নয়, এই পালানো মানে নিজের পরিচয়, আদর্শ, অতীত সবকিছুকে পেছনে ফেলে আসা। এই ক্ষতটা কোনোদিন সারেনি, আর এই ক্ষতই পরবর্তীতে তার চরিত্র, তার অভিনয়, তার সিদ্ধান্ত সবকিছুকে প্রভাবিত করেছে। স্ট্রাগল, অপমান আর বেঁচে থাকার যুদ্ধ। মুম্বাই স্বপ্নের শহর, কিন্তু মিঠুনের জন্য এই শহরটা ছিল একটা নিষ্ঠুর পরীক্ষাগার। না টাকা, না পরিচিত মুখ, না সিনেমার ব্যাকগ্রাউন্ড। FTII থেকে পাশ করলেও ইন্ডাস্ট্রিতে সেটা তখন খুব একটা কাজে লাগতো না। তিনি কাজ করেছেন জুনিয়র আর্টিস্ট হিসাবে, ভিড়ের মধ্যে দাঁড়িয়ে, সংলাপ ছাড়া। অনেক সময় খাওয়ার টাকা ছিল না, রাতে রাস্তায় ঘুমিয়েছেন। আর এখানেই আসে তার জীবনের সবচেয়ে বড় ভয়ঙ্কর সত্য। তিনি ভয়ে থাকতেন, যদি আবার কেউ তার নকশাল অতীত জানতে পারে, কারণ জানলে সোজা ব্ল্যাকলিস্ট। এই ভয় তাকে ভেতর থেকে খেয়ে ফেলছিল।
তিনি তখন অভিনয় করছেন না, তিনি শুধু বেঁচে থাকার চেষ্টা করছেন। মৃগয়া সিনেমায় জাতীয় পুরস্কার পেলেও বরং ইন্ডাস্ট্রি তাকে দেখেছে একজন অদ্ভুত, আনফিট, আনপ্রেডিক্টেবল অভিনেতা হিসেবে। নায়ক হওয়ার মতো চেহারা নয়, ভিলেন হওয়ার মতো স্টাইল নয়, তিনি মাঝখানে আটকে গিয়েছিলেন। আর এই মাঝখানে আটকে থাকাই মানুষকে সবচেয়ে বেশি ভেঙে দেয়। disco dancer, যে সিনেমা সব বদলে দিল। 1982 সাল, একটা লো বাজেট সিনেমা, নাম disco dancer. কেউ ভাবেনি এই সিনেমা ইতিহাস লিখবে, কিন্তু যা হলো তা বলিউড নয়, বিশ্ব সিনেমার ইতিহাস বিরল। রাশিয়া, চীন, রাশিয়া, আফ্রিকা, মধ্যপ্রাচ্য সব জায়গায় এক নাম, জিমি জিমি আজা আজা। মিঠুন রাতারাতি শুধু সুপারস্টার নন, তিনি হয়ে ওঠেন গ্লোবাল আইকন। কিন্তু এখানেই লুকিয়েছিল অভিশাপ। এই সাফল্য এত বড় ছিল যে সেটা তার নিজের পরিচয়কে গিলে খেতে শুরু করলো। ইন্ডাস্ট্রি তাকে আর অভিনেতা হিসেবে দেখল না, তাকে দেখলো একটা formula: disco plus Mithun plus revenge equal to টাকা। এই ধরনের সিনেমা, একই গল্প, একই নাচ। মিঠুন তখন বন্দী, নিজের ইমেজের বন্দী। খ্যাতির অন্ধকার, অতিরিক্ত কাজ, ভুল সিদ্ধান্ত। একটা সময় আসে মিঠুন বছরে 25 থেকে 30টা সিনেমা করছেন। শুনতে ভালো লাগে, কিন্তু বাস্তবে এটা মানে কোনো স্ক্রিপ্ট বাছাই নেই, কোনো চরিত্র বিশ্লেষণ নেই। তিনি কাজ নিচ্ছেন কারণ তিনি ভয় পাচ্ছেন। ভয়, এই খ্যাতি যদি থেমে যায়। এই ভয় থেকেই জন্ম নেয় সবচেয়ে বড় পতন। নিম্নমানের cinema, video cassette market, B grade film. একসময় মানুষ হাসতে শুরু করে। যে মানুষকে একসময় মাথায় তুলে রেখেছিল, তার নামই হয়ে যায় জোক। এইটা সবচেয়ে ভয়ঙ্কর জায়গা, কারণ তখন আর কেউ বলে না তুমি খারাপ করছো, সবাই শুধু দূরে সরে যায়। নীরব পতন, স্টার থেকে ছায়া। মিঠুন ধীরে ধীরে হারিয়ে যান মূলধারার আলো থেকে। কোনো বড় ঘোষণা নেই, কোনো বিদায় সংবর্ধনা নেই, শুধু একটা নীরব সরে যাওয়া। এই নীরবতাই সবচেয়ে কষ্টের, কারণ তিনি জানতেন তিনি ইতিহাস, কিন্তু ইতিহাসও কখনো কখনো নিজেদের নায়কদের ভুলে যায়। কিংবদন্তির মানবিক ট্র্যাজেডি। মিঠুন চক্রবর্তী কোনো সাধারণ গল্প না, তিনি সাফল্যের গল্পও না, তিনি ব্যর্থতার গল্পও না। তিনি হচ্ছেন একটা মানুষ যাকে তার নিজের সাফল্য ধীরে ধীরে গ্রাস করেছিল। disco dancer তাকে দিয়েছিল সবকিছু, আবার সেই ডিস্কো ড্যান্সারই তার কাছ থেকে কেড়ে নিয়েছে তার ভবিষ্যৎ। এই গল্পটা মনে রাখবেন, কারণ এটা শুধু মিঠুনের গল্প না, এটা খ্যাতির অন্ধকার দিকের গল্প।